সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি দেখার পরে আয়াতুল কুরসি সকলে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আসুন আমরা তাহলে আয়াতুল কুরসিটি শিখে নেই। আল্লাহু, আমি আপনাদেরকে যেখানে আপনাদের ভুল হয় ঠিক ওখানেই আমি আপনাদেরকে সুন্দর করে সব বুঝিয়ে দিব। আল্লাহ, এখানে অনেকেই বলে আল্লাহ। খেয়াল করেন ভাই, আগে আপনারা ঠিক মতন পড়ুন, এরপরে বুঝবেন এখানে কেন আল্লাহ হলো। সংক্ষেপে আপনাদেরকে আমি বলি, আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে এবং পেশ হয় তখন লামটা ল হয়ে যায়, জের থাকলে লা হয়ে যায়। এই জন্য এখানে বলবেন আল্লাহু। আবার বলুন আল্লাহু লা, এখানে টান দিবেন তিন আলিফ। আল্লাহু লা ইলাহা, ইলাহানা, অনেকেই বলে ইলাহা, এটা হচ্ছে ছোট হা, এই জন্য হলকের শুরু হইতে হা উচ্চারিত হয়। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ওয়াকফের আগে যদি ওয়াও ইয়া থাকে, ওয়াও ইয়া হচ্ছে মদের হরফ, তাহলে আপনার টান দিবেন তিন আলিফ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল, আলিফের উপরে কোনো কিছু নাই, আমরা এখানে জবর দিয়ে পড়ব আল, হামজা লাম জবর আল, এই জন্য আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল কাইয়ুম। কফ হচ্ছে এক নাম্বার, কফ হচ্ছে মোটা হরফ এবং দ্বিতীয়ত কফ হচ্ছে কলকলার হরফ, এই জন্য সকলে এখানে মোটা করে বলবেন এবং কলকলা করবেন। কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, একসাথে বলুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। সকলেই আয়াতুল কুরসিটি সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। লা তা, এখানে ঝটকা দিবেন, তা হামজা জবর তা, লা তা খুযুহু, হা হচ্ছে উল্টা পেশ, অনেকে বলে খুযুহু, মানে হুটাকে কেউ হু একালিফ পরিমাণ টান দেয় না, এখানে একালিফ পরিমাণ টান দিবেন। লা তাখুযুহু সিনাতু সিনাতু ওয়ালা নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু, হাউলটা পেশ হু, একালিফ টান, লাহু মা ফিস সামা ফিস সামাওয়াতি, ওয়াও শব্দটি ঠোঁট গোল করিয়া উচ্চারণ করবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এখানে সকলে মোটা করবেন, দদ হচ্ছে মোটা হরফ, এই জন্য এখানে সকলে মোটা করে অক্ফ করে দিবেন। ফিল আরদ, আরদ। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার লাহু মা ফিস, ফাজে সিনকে ধরবে, ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সকলেই এখানে খেয়াল করুন, এখানে আছে মিম নুন জবর মান, কিন্তু এখানে আমরা বলবো মিম নুন জবর মাং। যেমন আংটি, হাতের আংটি কেমনে বলি আংটি, এখানে আমরা কেন বললাম মাং? একটা কথা শোনেন, নুন সাকিনের পর যদি ইকফার কোনো হরফ আসে আমরা তখন গুন্না করব। এখানে জাল হচ্ছে ইকফার হরফ, এই জন্য মাং। এখানে যদি কেউ বলেন মান, তাহলে আপনাদের গুনাহ হবে, আপনাদের পড়া অশুদ্ধ হয়ে যাবে। এই জন্য সকলে এখানে বলবেন মিম নুন জবর মাং, জাল্লাযী মাং, জাল্লাযী, জাল পাতলা, জাল্লাযী একালিফ টান, মাং জাল্লাযী ইয়াশফাউ ইয়াশফাউ ইয়াশফাউ, খেয়াল করে পড়বেন। মাং জাল্লাযী ইয়াশফাউ ইংদা, ইংদা বললাম কেন? দাল হচ্ছে ইকফার হরফ, এই জন্য ইংদা। আর এখানে আছে নুন সাকিনের পর দাল আসলে ইংদা, ইংদা হু, ইংদাহু ইল্লা। এর পরের পেজে আছে বি ইজনি, বলতাছি খেয়াল করুন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আপনাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটা হরফ ভেঙে ভেঙে বলছি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আবার বলুন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। এর পরের পেজে বিইজনি, এর পরের পেজে দিয়েছে বিইজনি, এই জন্য আমি বলছি এখানে আছে কিন্তু বিইজনিহি, ওয়াকফ করলে বিইজনিহি। এরপরে ইয়া লামু, ইয়া আইন জবর ইয়া, ইয়া লামু মা বাইনা, ইয়া লামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম। হিম শব্দ সকল স্পষ্ট করে বলবেন, কারণ হা হচ্ছে ইজহারের শব্দ। ইজহারের শব্দ আসলে তখন আমরা স্পষ্ট করে বলবো। ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম। ওয়া মা খালফাহুম। খ শব্দের ইজহারের শব্দ, ইজহারের শব্দ হচ্ছে ছয়টি, হামজা হা, আইন হা, আর হচ্ছে গইন খ। এই ছয় হরফ যখন দেখবেন তখন সকলেই স্পষ্ট করে বলবেন ওয়ামা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার বলুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এরপরে ওয়ালা ইউহি, হা শব্দটি শক্ত করে বলবেন, হা হচ্ছে বড় হা, এজন্য শক্ত করে। ওয়ালা ইউহিতুনা, তো হচ্ছে মোটা হরফ, এই জন্য সকলে মোটা করে বলবেন। তুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, ইম বলছি ওয়াজিব গুন্না, মিম এবং নুন এর উপরে যদি তাসদিদ হয় তখন আমরা গুন্না করব, এই গুন্নাকে বলে ওয়াজিব গুন্না।
বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার বলুন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। লাস্টে হামজাটাকে ওয়াকফ করে দিছে, এই জন্য ঝটকা হয়েছে শা। এরপরে ওয়াসিআ, ওয়া শব্দটি স্পষ্ট করে বলবেন। ওয়াসিআ কুরসিয়্যু, কুরসিয়্যু হুসামা, হাসিন পেশ হুস, স্পষ্ট করে। ওয়াসিআ কুরসিয়্যু হুস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে দদ হচ্ছে মোটা হরফ, এই জন্য সকলে মোটা করে অক্ফ করবেন। ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। আবার বলুন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু, ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জ হচ্ছে মোটা হরফ, এই জন্য সকলে মোটা করে অক্ফ করবেন। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুরা, এইভাবে সকলে আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।